আমি এক ভ্রান্ত পথিক, জীবনের পথে হেঁটে চলেছি চেনা পথের খোঁজে। পেরিয়েছি তপ্ত মরুভূমি, উত্তাল সাগর, স্রোতস্বিনী নদী, কণ্টক পথ। চলতি পথে ঝরেছে রক্ত, ক্ষতবিক্ষত হয়েছে শরীর, মন, তবু থামেনি পথ চলা। জানি না আর কতটা পথ গেলে খুঁজে পাব পরম শান্তির তৃপ্তির সেই চেনা পথ, যে পথের স্বপ্ন দেখে প্রতি রাতে জেগে উঠি ঘুম থেকে, যে পথে এক আলোক রশ্মি বিচ্ছুরিত হয়ে ছুঁয়ে যায় আমায়। আমি নির্বাক শ্রোতার মতো এক বুক শান্তি মেখে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকি সেই রশ্মির দিকে। তারপর রশ্মিটা আস্তে আস্তে ম্লান হতে হতে মিলিয়ে যেতে থাকে, ঠিক যেন অস্তমিত সূর্যের মতো। আমি পাগলের মতো ছুটে চলি আলোর পথে, ছুটে চলি আলোর পথে। আলেয়ায় যে আমার বড্ড ভয়, আমি যে আলোর পিপাসু। তাই আজীবন ধরে শুধু খুঁজে চলেছি সেই চেনা পথ, শুধু খুঁজে চলেছি স্বপ্নে দেখা সেই চেনা পথ।